হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. ইরান থেকে আসা টিচারের কাছে আমার ইন্টারন্যাশনাল হেয়ার এবং মেকআপ ক্লাসের আজকে লাস্ট ডে। তো প্রতিদিনের মতো আজকে সকালেও খুব সকালে রেডি হয়ে বের হয়ে গেলাম। বাট আজকে আমাদের সবার সাথে যে সব স্টুডেন্টের সাথে যে দুর্ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে গতকালকে সিটি কলেজ এবং ঢাকা কলেজের মধ্যে মারামারি হয়েছিল। সেই দুর্ঘটনাটা তো আছেই, সাথে আরও একটি যোগ হয়েছে যে পুরা ঢাকা সিটিতে অটো বন্ধ করে দেওয়াতে, অটোরিকশা বা ইজি বাইক যেটাকে বলে সেটা বন্ধ বন্ধ করে দেওয়াতে সেটারও একটি বিক্ষোভ মিছিল আছে। পুরা রাস্তা জ্যামজট ঠেলে ক্লাসে আসতে অলরেডি আমার প্রায় পৌনে দুই ঘন্টা লেট হয়েছে। শুধু আমি না, অনেকেরই এরকম লেট হয়ে গিয়েছে। তো ক্লাস আমি এসে দেখলাম অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো এখন আমাদের আমাদেরকে আজকে দুইটা শ্রামের সাথে পরিচয় করিয়েছে, হেয়ার শ্রাম। আর আজকে কে হেয়ার ক্লাসে যেটা থাকবে সেটা হচ্ছে অ্যাশ ব্লন্ড কালার এবং থাকবে কালার হেয়ারের রিবন্ডিং এবং ট্রিটমেন্ট। তো ফার্স্টে আমরা মেডিসিনের সাথে পরিচয় করিয়েছিল। আমি তো বলেছি যে আমার আসতে প্রায় দুই ঘন্টা লেট হয়েছে ক্লাসে। আমি এসে দেখেছি ক্লাস শুরু হয়ে গেছে। শুধু আমি না, আমার অনেক পরেও অনেক স্টুডেন্ট এসেছে আজকে। তো আমরা সর্বমোট এ কয়দিন তো মজা করেছি, বাট লাস্ট ডেতে আজকে আরও বেশি মজা করেছি। আর সাথে একটা দুঃখ তো ভিতরে ছিলই যে সবাই সবাইকে ছেড়ে চলে যাচ্ছি। খুব অল্প দিনের পরিচয়, বাট খুবই ঘনিষ্ঠ একটি রিলেশন হয়ে গিয়েছে সবার ভিতরে। আর এর মধ্যে ফেন্সি বিউটি কনসেপ্টের যে স্টাফগুলি বা ম্যানেজমেন্টের যারা আছে তাদের বিহেভিয়ারও খুবই ভালো এবং ফ্যাসিলিটি বা সেবা সব কিছু মিলিয়ে খুবই ভালো ছিল। তো এখন অলরেডি লাঞ্চের টাইম হয়ে গিয়েছে, অলমোস্ট এখন লাঞ্চ সার্ভ করা শুরু করেছে। তো আজকে লাঞ্চে যে মেনুটা থাকবে সেটাও আপনাদের সাথে বলবো। সকালে এসে আমি চা কফি কিছুই পাইনি, মানে টাইম চলে গিয়েছিল, তারপরে বলাতে আমাকে চা কফি দেওয়া হয়েছে। যেহেতু আমার আসতে অনেক লেট হয়ে গিয়েছে, এখানে ব্রেকফাস্টটা দেওয়া হয়, তো সেই সূত্রে আমি চা কফি খেয়েছিলাম। আর বোর্ডে যেই স্ক্রিনটা আপনারা যে লোগোটা বা ছবিটা দেখতেছেন সেটা হচ্ছে ফেন্সি বিউটি কনসেপ্টে। আপনারা চাইলে অনলাইনে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। কোনো ব্যস্ততার কারণে যদি আপনারা সরাসরি শোরুমে না আসতে পারেন তাহলে আপনারা অনলাইনেও অর্ডার করলে প্রোডাক্টটা সাথে সাথে পেয়ে যাবেন। আমার পিছনে যে আছে উনিও কিন্তু একজন ট্রেনার এক একটা প্রতিষ্ঠানের, এবং আমার পাশে যে আপুটা আছে সেই আপুও কিন্তু গাজীপুর থেকে এসেছে, কেয়া সরকার। ওনার মেকওভার হচ্ছে গাজীপুরে। আর আমার পিছনে যাকে দেখতেছেন উনি তো নিকুঞ্জতে, ওনার মেকওভার। আর আমার সাথে এখন যাকে দেখতেছেন তাইয়েবা, সে এসেছে ময়মনসিংহ নেত্রকোনা থেকে।
উনি ওনার মেকওভারের লোকেশন বলতেছেন নিকুঞ্জ দুই নাম্বার গেটে ফ্লাইওভারের ওইখানে। সবাইকে আসতে বলতেছে। মেকওভারের নাম এবং ফোন নাম্বার আমি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে ট্যাগ করে দিব। তো এরপরে আমাদের মধ্যে হাজির হয়ে গিয়েছে বারিশ হক, যে বারিশ আপুও চলে এসেছে, যেহেতু আজকে ক্লাসের লাস্ট ডে। আর বারিশ আপু কিন্তু ফেন্সি বিউটি কনসেপ্টের একজন মডেল, মানে নিত্য দিনের সঙ্গী বা কন্ট্যাক্ট বলা যায়, যাই বলা হোক। আর এখন স্ক্রিনে যাকে দেখতেছেন সে হচ্ছে রেজা, উনি ইংলিশে ট্রান্সলেশন করে দেয়। আর রেজার কিন্তু আরও একটি পরিচয় আছে, সেই পরিচয়টা হচ্ছে আমাদের যে ইন্টারন্যাশনাল ইরানের মেকআপ টিচার শাহনাজ কাশিয়া কাসানি, উনি তার ভাই। জি, শাহনাজ কাসানি ওনার ছোট বোন। আজকে উনি নিজেই বলেছে আমাদেরকে ক্লাসে। আর এখানে বারিশ হকের লাইভ সেশন শুরু হয়ে গিয়েছিল। ভিউয়ার্স, মাসুদ খান বিউটি জোন থেকে মাসুদ খান, মাসুদ ভাইয়ের লাইভে এবং বারিশ হকের লাইভে আমাকে দেখা যাবে। যদি আপনারা বিলিভ না করেন বা আপনাদের যদি কারো দেখতে ইচ্ছা হয় তাহলে আপনারা দেখতে পাবেন। তো আমাদের ম্যাম এখানে উনি ওনার বক্তব্য দিচ্ছে যে ওনারা আমাদেরকে ক্লাস করিয়ে কেমন লেগেছে বা ক্লাসে ওনাদের কি কি মজা লেগেছে। তবে ভিউয়ার্স, রিয়েলি এখানে শেখার অনেক কিছু ছিল এবং খুব মজা করেছি ক্লাসে আমরা, খুবই বিনোদন এবং ছোটোখাটো অনেক কিছু শিখিয়েছে। তো আজকে যে রিবন্ডিংটা দেখিয়েছে এটা হচ্ছে সেই ফাইনাল রেজাল্ট এবং ফাইনাল রেজাল্টের লুক। দেখুন কত সুন্দর, এত কালার হেয়ারেও কি সুন্দর স্মুথ একটি আমাদের লুক এসেছে এবং ফিনিশিং ফাইনাল একটি রেজাল্ট এসেছে। তো রেজাকে জিজ্ঞাসা করা হয়েছে রেজার প্রফেশনাল কি। রেজার তিনটে স্কুল আছে এবং সে টিচার। এখানে আমাদের মধ্যে স্টেজে চলে এসেছে শাহনাজ কাসানি, উনি হচ্ছে আমাদের মেকআপ টিচার। তো উনি ওনার বোনকে পরিচয় করিয়ে দিচ্ছে যে এটা ওনার আপন ছোট বোন। দেখতে দেখতে বিদায় নেওয়ার পালা চলে আসবে, সবাইকে আজকে সার্টিফিকেট দিবে। তো সার্টিফিকেট সবাইকে দিয়েছে। আর এটা হচ্ছে আমাদের সার্টিফিকেটের কাভার, যেটা ভেলভেট কাপড় দিয়ে বানানো এবং খুবই উন্নত মানের। সাথে কিন্তু আমাদের জন্য গিফট হ্যাম্পার ছিল, গিফট ব্যাগ, যেটা খুবই উন্নত মানের, খুব প্রয়োজনীয় দুইটা গিফট দেওয়া হয়েছে আমাদেরকে। তো এটা হচ্ছে আমার সার্টিফিকেট। আর যে গিফটটা দেখা দেওয়া হয়েছে এটা হচ্ছে ফেন্সি বিউটি কনসেপ্ট থেকে। আমি যদি এখন এটা আনবক্সিং করি নাই, ছোট্ট একটা শর্ট রিলসে পরবর্তীতে আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো। এরপরে আমরা সবাই গ্রুপ ছবি এবং ভিডিও নিয়েছি এবং ম্যামের ফোনে, কারণ ম্যামেরও তো একটা ভিডিও রাখার দরকার আছে। তো বিদায় নেওয়ার পালা চলে এসেছে, সবাই সবাই থেকে বিদায় নিচ্ছে। আর আমার পিছনে যাকে দেখতেছেন তার মেকওভারের নাম হচ্ছে জেসি মেকওভার। সে বসুন্ধরা গেটের ওখান থেকে এসেছে, তার মেকওভারটা বসুন্ধরা গেটের এখানে। আর এখানে হচ্ছে আমরা গ্রুপে যে বলেছিলাম ছবি এবং লাইভ ভিডিও যাই করেছি সব কিছু। তো ভিউয়ার্স, বেশি কথা না বলে আজকের মতো বিদায় নিব এখান থেকে। দেখাবো হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। ততদিন সবাই।